মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হাই বন্ধুরা, সবাইকে স্বাগত। আমার মা অনেক দিন ধরে অসুস্থ, মাকে দেখতে আসলাম। দেখতে এসে গ্রামে আপনাদের সাথে ব্যক্তিগত কিন্তু খুব মিষ্টি মুহূর্ত শেয়ার করতে চাই। আমি আসার পর থেকে ঠিক করেছিলাম কিন্তু আজ রান্নাটা আমি করব, যেহেতু মা অসুস্থ। কিন্তু মা আমাকে রান্না করতেই দেয়নি। অসুস্থ শরীর নিয়ে শুধুমাত্র তার মেয়ের জন্য রান্না শুরু করে দিয়েছে। মায়ের স্নেহের কাছে আর কিছু কি বলার থাকে? মা শুধুমাত্র আমার জন্য রান্না করেছেন মাটি আলু দিয়ে বয়লার মুরগির মাংস। আলুটা মাটির নিচে হয়। মা নিজ হাতে তৈরি করা কিছু মশলা আছে, এই মশলাও ব্যবহার করেছেন। আমি মাকে কিন্তু বারবারই বারণ করতেছিলাম, মা দেখো তুমি কিন্তু আরো বেশি অসুস্থ হয়ে যাবে, আমি রান্না করতে পারবো। মা বলতেছে তুমি অনেক দূর থেকে এসেছো, তুমি রেস্ট করো, আজকে আমি রান্না করতেছি, তুমি দেখো। এখন তোমরা হয়তো বা বলবে এত অসুস্থ শরীর নিয়ে কেন রান্না করেছেন, কিন্তু এটা মাকে বারণ করতে পারিনি। মা বললেন আমার মেয়ের জন্য এইটুকু তো করতে হবে, তাই না? আমার মেয়ের জন্য কি আমি এইটুকু করতে পারবো না? আসলে মায়ের এই একটা কথাই কিন্তু প্রমাণ করে মায়ের ভালোবাসা সন্তানের প্রতি সব অসুস্থতাকেই হার মানায়। এই মুহূর্তটা আমার হৃদয় চিরদিন গেঁথে থাকবে। এখন আমার খালি বারবার মনে হয় আমার মা আমাকে দেখার জন্যই অসুস্থ হয়ে গেছে, এখন আমাকে দেখে মা পুরোপুরি সুস্থ নিজেকে বোধ করতেছে। মা কিন্তু সুন্দর করে মশলাটা কষিয়ে মাটি আলু দিয়ে দিচ্ছে এবং সাথে মুরগির মাংস। আহ কি যে মজা! মাংসের টেক্সচারটা মায়ের হাতের জাদুতে যেন পুরো রান্নাটা কথা বলতেছে। এই ঘন গ্রেভি আর মাংসের সাথে আলুগুলো, আহ এই যে মায়ের স্পেশাল মশলা, কি যে সুঘ্রাণ আসতেছে, এটা কোনো ব্র্যান্ডের মশলার সাথেও তুলনা করা যাবে না। মায়ের হাতের রান্না বরাবরই সন্তানের কাছে সুস্বাদু। আমার জন্য তৈরি মায়ের হাতে বানানো সেই অমৃত এই খাবারের স্বাদ কোনো রেস্টুরেন্ট পারবে না আমাকে এনে দিতে। অসুস্থতার মধ্যেও মা কত কষ্ট করে যা রান্না করলেন, আমার কাছে তা অমৃতই মনে হবে। আমার ভাই তো আর দেরি সহ্য করতে পারতেছে না, সে খেয়ে কিন্তু বড় বড় অবাক, বলতেছে অসুস্থতার মধ্যে মা যে এত ভালো রান্না করছে সেটা কিন্তু কল্পনাও করিনি। এই ভিডিওটা শুধু একটি স্মৃতি হিসেবে রেখে দিতে চাইলাম। আপনারাও মায়ের এই নিঃস্বার্থ ভালোবাসাটাকে সম্মান করুন, মাকে ভালো রাখুন। সবাই খুব ভালো থাকুন। টাটা।